নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে সারা পৃথিবীতে দুটি মহাশক্তিধর দেশ আমেরিকা এবং Russia র মধ্যে সবসময় একটি প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে, বিশেষ করে সামরিক দিক থেকে, যেটিকে কোল্ড War বলা হয়। এবং এই কোল্ড War দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে শুরু হয়েছিল এবং তখন Russia সারা পৃথিবীতে সোভিয়েত ইউনিয়ন নামে পরিচিত ছিল। এবং এই কোল্ড War এই দুটি দেশের সমর্থনকারী দেশগুলির মধ্যেও চলত এবং সেই দেশগুলি একে অপরের সাথে সংঘাতে জড়ালে Russia এবং আমেরিকা পরোক্ষভাবে সেই যুদ্ধে অংশ নিয়ে তাদের সমর্থনকারী দেশগুলিকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করত এবং সেটি এখনও চলছে। যেমনটি আমরা দেখেছি দু হাজার আট সালে সংঘটিত ওসেটিয়া এবং জর্জিয়ার মধ্যে যুদ্ধ। আর এই যুদ্ধে ওসেটিয়ার সমর্থনে ছিল Russia এবং অপরদিকে জর্জিয়ার সমর্থনে ছিল আমেরিকা। আর Russia Ukraine যুদ্ধেও আমেরিকা এবং তার সমস্ত এলাই কান্ট্রিগুলি Ukraine কে অস্ত্রশস্ত্র গোলাবারুদ দিয়ে সব রকমভাবে সাহায্য করেছে Russia র বিরুদ্ধে। আর Russia আমেরিকার মতো পৃথিবীর আরও দুটি অন্যতম শক্তিধর দেশ চীন এবং ভারতের মধ্যেও এই ধরনের একটি কোল্ড War শুরু হয়ে গিয়েছে। আর এক্ষেত্রে দুটি দেশ মিলিটারি পাওয়ার, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, মহাকাশ গবেষণা সব দিক থেকে একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী। আর এক্ষেত্রে চায়নাকে সারা পৃথিবী সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে একটি মহাশক্তিধর দেশ হিসেবে জানত এবং সমীহ করে চলত। কিন্তু ভারত চীন সীমান্তে ভারতীয় সেনাদের সাথে বেশ কয়েকবার সংঘাতে জড়িয়ে ভারতীয় সেনাদের কাছে বেধড়ক মার খেয়ে চায়না এটি প্রমাণ করে দিল যে তারা মিলিটারি পাওয়ারের দিক থেকে যতটা শক্তিধর দেশ হিসাবে দাবি করত তারা ততটা শক্তিশালী নয়। শুধু সামরিক দিক থেকেই নয়, অর্থনৈতিক দিক থেকেও চায়না সারা পৃথিবীতে নিজেদেরকে অনেক বাড়িয়ে চাড়িয়ে অনেক শক্তিধর রাষ্ট্র হিসাবে দেখানোর চেষ্টা করত। কিন্তু এটি অনেকবার প্রমাণিত হয়েছে যে তারা অর্থনৈতিকভাবে যতটা শক্তিশালী দেশ হিসাবে দাবি করত তারা ততটাও শক্তিশালী নয়। কারণ এই খবরটি প্রকাশ্যে এসে গেছে যে চায়না কৃত্রিমভাবে শেয়ার মার্কেটে তাদের শেয়ারের দাম বাড়িয়ে নিজেদেরকে অর্থনৈতিকভাবে বিপুল পরিমাণ শক্তিশালী দেশ হিসাবে দাবি করে আসতো। কিন্তু চায়নার এই ভাওতাবাজি ফাঁস হয়ে গেছে। এতদিন ধরে ভারত চীনের মধ্যে বর্ডার এলাকাতে সংঘাত চলছিল, আর এখন সামুদ্রিক জলসীমাতেও একটি ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে গেছে। আর ভারত মহাসাগরে ভারত চীনের এই ঠান্ডা যুদ্ধের মাঝখানে বেশ কয়েকটি ছোট ছোট দেশও জড়িয়ে পড়েছে, যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। এই দেশগুলিকে খুব তাড়াতাড়ি একটি ডিসিশন নিতে হবে যে তারা ভারতের পক্ষে নাকি চীনের পক্ষে। কারণ এটি দেখা গেছে যে এই দেশগুলি নিজেদের স্বার্থের জন্য নিরন্তর পালাবদল করতে থাকে, অর্থাৎ বিপদের সময় ভারত যখন তাদের পাশে দাঁড়ায় এবং বিপদ থেকে উদ্ধার করে তখন ভারতের সমর্থনে থাকে, আর বিপদ কেটে গেলেই ওই দেশগুলি আবার চীনের পালে চলে যায়। যেমন আমরা দেখেছি যে শ্রীলঙ্কাতে কয়েক বছর আগে যখন চরম অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল এবং একটি গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেখানকার প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, তখন ভারত তাদেরকে সেই চরম দুর্দিনে পাশে দাঁড়িয়ে কয়েক বিলিয়ন ডলার দিয়ে যথাসাধ্য চেষ্টা করেছিল সেই বিপদ থেকে উদ্ধার করার। কিন্তু পরিস্থিতি যখন একটু স্টেবল হতে শুরু করলো তখন শ্রীলঙ্কা আবার ভারতের সমস্ত উপকার ভুলে চীনের পালে চলে যায়। ঠিক এই ঘটনা আমরা দেখেছি মালদ্বীপের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও। যখনই এই দেশগুলিতে অর্থনৈতিক অথবা খাদ্য সংকট দেখা দিয়েছে তখন তারা সারা পৃথিবীর অনেক দেশের কাছে সাহায্যের জন্য আবেদন করে, কিন্তু যখন কোনো দেশ তাদেরকে সাহায্য করতে রাজি হয় না তখন ভারতই তাদেরকে সব রকমভাবে সাহায্য করে এবং সেই বিপদ থেকে উদ্ধার করে। কিন্তু সমস্যা হচ্ছে বিপদ কেটে গেলেই ওই দেশগুলি ভারতের সব উপকার ভুলে আবার চীনের পালে চলে যায়। আর ভারত এইবার ওই দেশগুলোকে একটি কড়া বার্তা দিয়ে দেয় যে এখন থেকে নিজেদের স্বার্থের জন্য এই ধরনের পালাবদল আর চলবে না। এবং ভারত রিসেন্টলি ভারত মহাসাগর থেকে শুরু করে আরব সাগরে এমনকি লোহিত সাগর পর্যন্ত এমন কিছু স্টেপস নিয়েছে যার মাধ্যমে চীনকে বুঝিয়ে দিয়েছে যে ওই সামুদ্রিক এলাকাতে ভারতই ডমিনেট করবে। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে চীন গত কয়েক বছর ধরে লাগাতার আমাদের জলসীমার কাছ দিয়ে স্পাই শিপ পাঠিয়ে যাচ্ছে এবং রিসেন্টলি মালদ্বীপেও একটি স্পাই শিপ পাঠাচ্ছে। এবং এইবার ভারত ভারত মহাসাগর এবং আরব সাগরে অনেক বিধ্বংসী যুদ্ধজাহাজ এবং সাবমেরিন মোতায়েন করে দিয়েছে চীনকে একটি কড়া বার্তা দেওয়ার জন্য যে নেক্সট টাইম এরকম ধরনের স্পাই শিপ আমাদের জলসীমার কাছ দিয়ে পাঠালে তার ফল ভালো হবে না। আর গত কয়েক মাসে আমরা দেখেছি যে আমাদের ভারতীয় নৌবাহিনী সমুদ্রপথে অনেক অপারেশন চালিয়ে সামুদ্রিক জলদস্যু এবং Houthi বিদ্রোহীদের হাত থেকে পৃথিবীর বিভিন্ন দেশের অনেক জাহাজকে উদ্ধার করেছে। আর এই অপারেশন শুধু যে সামুদ্রিক জলদস্যুদের বিরুদ্ধে তা নয়, এই অপারেশন চালিয়ে চীনকে একটি বার্তা দিয়ে দিল যে ভারতীয় সেনাবাহিনী প্রয়োজন পড়লে শত্রুকে শায়েস্তা করার জন্য হামলা চালাতে দুবার ভাববে না। আর চীনের নীতি হলো ছলে বলে কৌশলে গায়ের জোর দেখিয়ে অন্যের উপর ডমিনেট করা। আর ভারতের নীতি সম্পূর্ণ আলাদা। ভারত নিঃস্বার্থভাবে উপকার করে সারা পৃথিবীতে একটি মহাশক্তি হতে চলেছে। যেমন ভারত গত কয়েক মাসে সারা পৃথিবীর অনেক দেশের জাহাজকে সামুদ্রিক জলদস্যুদের হাত থেকে তো বাঁচিয়েছে, এমনকি ভারতের চিরশত্রু PAKISTAN এরও একটি ফিশিং ভেসেলকেও কয়েকদিন আগে আমাদের ভারতীয় নৌসেনা জলদস্যুদের হাত থেকে উদ্ধার করেছে এবং ওই পাকিস্তানি ফিশিং ভেসেলে যতজন নাবিক ছিল সকলের প্রাণ বাঁচিয়েছে। আর সেই সময় চীনের নৌসেনা কিছুটা দূরেই ছিল, কিন্তু তারা ওই পাকিস্তানি শিপটিকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। আর এর আগের একটি ভিডিওতে এই ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আর ভারত মহাসাগর থেকে শুরু করে আরব সাগর এবং লোহিত সাগরে ভারতীয় নৌবাহিনীর সেনারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে, যাতে ওই এলাকাটিকে সামুদ্রিক জলদস্যুদের হাত থেকে সুরক্ষিত রাখা যায় এবং ওই পথ দিয়ে যাওয়ার সময় কোনো জাহাজ জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয়ে বিপদে না পড়ে। আর আপনাদেরকে বলে রাখি যে ভারত এসব শুধুমাত্র অপরের উপকারের জন্য করছে না। ভারত এটি ভালো করে জানে যে বিশ্বশক্তি হওয়ার জন্য নৌবাহিনীকে শক্তিশালী করে প্রথমে সমুদ্র শক্তি হতে হবে, আর ভারত অলরেডি সেই জায়গাটি তৈরি করে নিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।